আব্বা, আজকে এই সব ইটগুলো নিয়ে ওই পাশে থাকবা, তাইলে আর কালকে এই কামটি করার লাগবো না।
হ্যাঁ মা, দেখিস হাতে যেন চেঁচা না লাগে। হ্যাঁ, কি ব্যাপার, মায়াটা হঠাৎ করে দৌড়ে ওইদিকে গেল কেন? মাহি,
আমার একটা কল আসছে, আমি একটু কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে যাও।
কেমন আছো তুমি? হ্যাঁ, কতদিন পর তোমারে দেখলাম, কি সুন্দর লাগতেছে। তুমি অনেক সুন্দর হয়ে গেছো, একদম হিরো মতো লাগতেছে তোমারে।
তুইও কিন্তু অনেক সুন্দর হয়ে গেছিস মাশাআল্লাহ, দেখতে কি সুন্দর লাগতেছে তোরে। হ্যাঁ ভালো আছিস?
আমি ভালো আছি। এমনি না জানাই গ্রামে এলাম, আগে তো জানাইবা।
হুট করে চিন্তা করলাম যে তোরা কি করতেছিস না করতেছিস, একবার আয়া তোকে সারপ্রাইজ দিই।
শোনো, তুমি কিন্তু এবার আমারে অনেক কিছু কিনা দিবা আর আমার লগে অনেক ঘুরবা।
আরে পাগলি, ঠিক আছে।
আচ্ছা রাখি। কি ব্যাপার, ওই মেয়েটা ওকে জোরে ধরলো কেন?
এই, তোর এত বড় সাহস, সুন্দর ছেলে দেখলে এখানে জড়িয়ে ধরতে ইচ্ছা করে? হ্যাঁ, আমার হাজবেন্ডকে জড়িয়ে ধরছিস কেন বল?
নিপু, তুমি তুমি কি করলে এটা? তুমি ওর গায়ে হাত তুলছো কেন?
এই তুমি একদম চুপ থাকো। তুমি দেখতেছো না তোমাকে এই মেয়েটা জড়িয়ে ধরছে? তুমিও তো দেখি কথা বলা শুরু করছো। এই তোর বাড়ি কই? হ্যাঁ, তোর বাড়ি কই? তুই আমার হাজবেন্ডকে কেন জড়িয়ে ধরেছিস বল? কথা বলছিস না কেন? ও বুঝতে পেরেছি, তোরা গ্রামের মেয়েরা না ছেলেদেরকে কিভাবে পটাবি সেইটা খুব ভালো করে জানিস, তাই না?
নিপু কি করছো কি তুমি? আর কি সব উল্টাপাল্টা কথা বলতেছে? দেখো তুমি যেমনটা ভাবতেছো তেমন কোনো কিছুই না। ও
আরে আমি ভুল ভাবতেছি? আমি নিজের চোখে দেখলাম এই মেয়েটা তোমাকে জড়িয়ে ধরে আছে, আবার তুমি কথা বলছো।
দেখেন, আপনি যেমন ভাবতেছেন তেমন কিছু না, আমি বুঝতে পারছি। আপনি হ্যাঁ আর আমার নিয়ে উল্টাপাল্টা ভাবতেছেন, আসলে এমন কোনো কিছুই না।
এই ছোট লোকের বাচ্চা, তুই আবার আমার মুখে মুখে তর্ক করছিস? হ্যাঁ, তুই কি করতে চাচ্ছিস আমি বুঝতে পারছি না মনে করছিস? দাঁড়া, তোকে আরেকটা শিক্ষা দিই।
এই থামো, কি ব্যাপার, তুমি আমার মেরে মারতেছো কেন? আর তুমি বা কে?
ও, আপনি মনে হয় ওর বাবা, তাই না? আপনার মেয়েকে আপনি এই শিক্ষা দিয়েছেন যেন ছেলে মানুষের পিছনে পিছনে ঘুরতে পারে, তাই না?
কি করছে?
কি করেছে আপনার এই মেয়ে? আমার হাজবেন্ডকে জড়িয়ে ধরেছে। লজ্জা করে না পরপুরুষকে এইভাবে জড়িয়ে ধরতে?
ও, আমার মেয়েটা ওকে জড়িয়ে ধরছে। ও তো ভুল কিছু করে নাই, ও যা করছে একদম ঠিক করছে।
বুঝতে পেরেছি, যেমন বাবা তেমন তার মেয়ে। তোকেও আমি শিক্ষা দিচ্ছি, দাঁড়া।
নিপু অনেক হয়েছে, হ্যাঁ এবার একটু থামো। কি শুরু করেছো তুমি? তখন থেকে তুমি তোমার মন গড়া কথাগুলো বলে যাচ্ছ। আমি এতবার করে তোমাকে বোঝানোর চেষ্টা করছি, আমি কথা বলতে চাচ্ছি, আমার কোনো কথাই শুনছো না। আরে বাবা, এরা কারা, কেন আমাকে জড়িয়ে ধরেছে আমি তো এক্সপ্লেন করতে চাচ্ছিলাম, কিন্তু তুমি তোমার কোনো কথাই শুনোনি। তুমি এতক্ষণ ধরে যাকে উল্টাপাল্টা কথা বলছিলে, যাকে নিয়ে আমাকে সন্দেহ করছিলে, সে আর কেউ না, সে আমার নিজের বোন। আর যে লোকটা এখানে দাঁড়িয়ে আছে সে আমার বাবা।
কি বললে? ও তোমার বোন আর উনি তোমার বাবা?
আমি ভেবেছি কোন মেয়ে না এসে তোমাকে জড়িয়ে ধরলো, এই কারণে এমন রিয়াক্ট করেছি।
তোমার সমস্যা কি জানো? তুমি সব সময় নিজের মতো করে বোঝো, নিজের মতো করে চিন্তা করো, তাই সবকিছুই তোমার নিজের মতো মনে হয়। আমি এতবার করে তোমাকে বোঝানোর চেষ্টা করছিলাম, আমি কথা বলতে চাচ্ছিলাম তোমার সাথে, কিন্তু তুমি তুমি আমাকে কোনো সুযোগই দাওনি। আমি যে তোমাকে বলবো সেটার কোনো সময় পাইনি। ছি নিপুণ, আমার না জাস্ট লজ্জা লাগছে তোমাকে নিয়ে। এতদিন ধরে তুমি আমার সাথে সংসার করছো আর তুমি আমাকেই চেনো না। তুমি তুমি এই মেয়েটাকে সন্দেহ করতেছো, আমাকে সন্দেহ করতেছো, তোমার স্বামীর উপরে এতটুকু বিশ্বাস নেই? আর তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম বিধায় আমি আমার বাবা আমার বোনকে কোনো কিছুই জানাতে চাইনি। আর পরশু যখন আমি বাবার সাথে ফোনে কথা বলেছিলাম, বাবাকে আমি বলেছিলাম যে আমি আসছি, কিন্তু কখন আসবো, কিভাবে আসবো, কোথায় আসবো বাবা কোনো কিছুই জানতেন না। আর সারপ্রাইজ দেওয়ার জন্য আমি এমনটা করেছিলাম। আমার বোন হয়তো দূর থেকে দেখে আমাকে জড়িয়ে ধরেছে। গত এক বছর ধরে তাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই, তাই হয়তো ভাই আর বোনের ভালোবাসার জন্য সে আমাকে জড়িয়ে ধরেছে। আর সেটাকে নিয়ে তুমি ছি, আমার ভাবতে অবাক লাগছে। আমার না তোমার সাথে কথা বলতে ঘৃণা হচ্ছে।
আসলে আমি তো বুঝতে পারিনি, আমি যে বেয়াদবিটা করেছি এর জন্য বাবা আপনার কাছে ক্ষমা চাচ্ছি, বোন তোমার কাছেও ক্ষমা চাচ্ছি। আসলে আমি কিভাবে বুঝবো বলো, আমি তো কখনো তোমাদেরকে দেখিনি, আর তোমার ভাইও কখনো আমাকে তোমাদের ছবি কিংবা তোমাদের সম্পর্কে ওইরকম কিছুই বলেনি। তাই না জেনে না বুঝে এরকম একটা কাজ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিবা বাবা, আমাকে ক্ষমা করে দিবেন প্লিজ।
বৌমা, তোমাকে একটা কথা বলি, মানুষ যা চোখে দেখে তার মধ্যে ভুল থাকবার পারে। ভালো কিছু না যাই না না শুই না এমনটা করা তোমার একেবারে উচিত হয় নাই। আর আমার ছেলেটা ওই রকম ছেলে না।
আরে ভাবি কি কইতেছেন আপনি? আপনার মাফ চাওয়ান লাগবে না, আপনার জায়গা থেকে আপনি ঠিকই আছেন। এমন যদি কোনো মাইয়া আমার জামাইরে জড়াই ধরতো, আমিও তো এই কামটাই করতাম। তাই মাশাআল্লাহ ভাবি কিন্তু অনেক সুন্দর আছে, আমার পছন্দ হইছে। চলো বাজান, ভাবি নিয়ে বাসায় যাই।
চল।